আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খেলা যে চলছে কোন লেভেলে, আসলে রাজনৈতিক খেলাটা কোন লেভেলে চলছে, কোন অ্যাঙ্গেলে চলছে, এটা বর্তমানে বোঝাটা অত্যন্ত মুশকিল। বিশেষ করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে এই রাজনৈতিক খেলাটা বোঝাটা আসলেই মুশকিল। কিন্তু আওয়ামী লীগের আমলে খেলাটা ছিল একপক্ষীয়, তারা নিজেরাই এগারো জন করে বাইশ জন প্লেয়ার ছিল। জামাত এবং বিএনপিকে ফুটবল বানিয়ে তারা নিজেরাই আমিডামি নির্বাচনের খেলা খেলছিল। কিন্তু বর্তমানে আসলে এই খেলাটা বোঝাটা বড়ই মুশকিল। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আজকে আওয়ামী লীগ হয়ে গেছে জামাত এবং বিএনপির কাছে খেলার ফুটবল, খেলার তুরুফের তাস। এই আওয়ামী লীগকে নিয়ে খেলা করছে জামাত এবং বিএনপি। প্রিয় দর্শক, আমার আজকের এপিসোডের শিরোনাম হচ্ছে জামাত এবং বিএনপি আওয়ামী লীগকে নিয়ে খেলা করছে। আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব যে আসলে আওয়ামী লীগকে নিয়ে বিএনপি কিভাবে খেলা করছে আর জামাত কিভাবে খেলা করছে, এবং পরিশেষে তাদের খেলার ফলটা কি হবে এবং কি অবস্থা আগামীর বাংলাদেশ হবে, এইটুকু আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব। আমি প্রথমে বিএনপি আওয়ামী লীগকে নিয়ে কিভাবে খেলা করছে সেটা বোঝানোর চেষ্টা করব। দেখেন, আওয়ামী লীগ কতটা নির্যাতন নিপীড়নের স্টিম রোলারগুলো চালাইছে এদেশের বিএনপি জামাতের উপরে, আসলে আমাদের জানার বাকি নাই। বিশেষ করে বিএনপির তারেক রহমান এবং বেগম খালেদা জিয়া এবং তার ভাই, তার ফ্যামিলি জিয়াউর রহমানের গোটা ফ্যামিলিটাকে এই আওয়ামী লীগ নিষ্পেষিত করে দিছে, এটা আমরা ভালো করে জানি। এবং বিএনপির বর্তমান মাজা ভেঙে দিছে, এটাও আমরা ভালো করে জানি। আর জামাতের মূল সহ উপড়িয়ে ফেলার চেষ্টা করেছে, কিন্তু পারে নাই, আল্লাহর অশেষ রহমত পারে নাই। কিন্তু এই বিএনপি এতটা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে, এটা রুহুল কবির রিজভী সাহেব ভালো করে জানেন, এটা জয়নুল আবেদিন ফারুক সাহেব ভালো করে জানেন, যিনি রাজনীতির রাজপথে উলঙ্গ হয়েছিলেন। এটা কে না দেখেছে? এটা ভালো করে জানেন মির্জা ফখরুল সাহেব, এটা ভালো করে জানেন তাদের বর্তমান নেতৃবৃন্দুরা, ভালো করে জানেন কতটা নির্যাতন নিপীড়নের শিকার তাদের থেকে হয়েছেন, কত হাজারবার তাদেরকে জেলে যেতে হয়েছিল, কত শত শত মামলা তাদের নামে দেওয়া হয়েছিল, তাদের কত লোককে গুম করা হয়েছিল, খুন করা হয়েছিল, তাদের কত লোককে আয়না করে রাখা হয়েছিল। এই আওয়ামী লীগ কতটা স্টিম রোলার এই বিএনপির উপরে চালাইছে না বলেন? আমরা সবাই জানি, আপনার তারাও জানে, সারা দেশবাসী জানে, সারা পৃথিবীবাসী জানে। কিন্তু দেখেন পক্ষান্তরে তারা কি করছে আওয়ামী লীগ নিয়ে? তারা আওয়ামী লীগ নিয়ে খেলা করছে। তারা আওয়ামী লীগকে ফুটবল বানিয়ে এই ফুটবলটাকে একতরফা গোল দিতে চাচ্ছে। ওই যে নির্বাচন সামনে, ভোট সামনে, ইলেকশন সামনে, তাদের তো ভোট নাই, সাদাবাজি করতে করতে তাদের তো ভোট একেবারে নষ্ট হয়ে গেছে, পচে গেছে, মানুষ তো তাদের পক্ষে সন্তুষ্ট না।
এখন তারা চাচ্ছে আওয়ামী লীগকে যদি আবার বাংলাদেশের অঙ্গনে পুনঃপ্রতিষ্ঠা করা যায়, তাদের রাজনৈতিক অঙ্গন যদি আবার ফিরিয়ে দেওয়া যায়, বাংলাদেশে যদি তাদেরকে আবার প্রতিষ্ঠা করা যায়, তাহলে তাদের তিরিশ পার্সেন্ট ভোট তারা কালেক্ট করতে পারবে। তারা এটা ভাবছে, কিন্তু না, আসলে আমি ব্যক্তিগতভাবে আমি হিসাব দিতে চাই যে আওয়ামী লীগের আদৌ তিরিশ পার্সেন্ট ভোট নাই, যদিও ছিল কিন্তু এখন নাই। তার কারণ হচ্ছে পাঁচ থেকে ছয় পার্সেন্ট লোক ভেঙে গেছে, এই দেশ থেকে নাই, অথবা কিছু কিছু লোক এই দেশে লোকান্তরণ আছে যারা ভোট মাঠে যাবে, যারা ভোট কেন্দ্রে যাবে না, ভোট দিবে না। আর পাঁচ থেকে ছয় পার্সেন্ট কেন্দ্রেই যাবে না, জিজ্ঞাসা জিদ অহংকার বশত তারা কেন্দ্রে যাবে না, ভোটই দেবে না। বাকি বিশ পার্সেন্ট ভোট, এই বিশ পার্সেন্ট ভোটের ভিতরে দশ পার্সেন্ট বিএনপিতে থাকবে আর দশ পার্সেন্ট জামাত বা অন্যান্য দলের বা জাতীয় পার্টির মধ্যে থাকবে। যদি সুযোগ পায় আওয়ামী লীগ কখনো জামাত বিএনপিকে ভোট দিবে না, জাতীয় পার্টিকে তারা ভোট দিবে, কারণ জাতীয় পার্টি তাদের স্বৈরাচারের দোষর ছিল, তাদেরকেই দিবে। কিন্তু দেখেন যখন ভোট সামনে, ইলেকশন সামনে, এই বিএনপি এত নির্যাতন অত্যাচারের কথা ভুলে গিয়ে তাদেরকে নির্বাচনের মাঠে এনে তাদের ভোট পাওয়ার জন্য তাদেরকে পুনঃপ্রতিষ্ঠা করার বিভিন্ন রকম প্রপোজালগুলো দিচ্ছে, বিভিন্ন রকম আশা ভরসাগুলো তাদেরকে দিচ্ছে। তারাই তাদের নামে মামলাগুলো করেছে, আবার তারাই তাদের নামে মামলাগুলো খালাস করে নিচ্ছে, উড্ডু করে নিচ্ছে, তাদেরকে জেল থেকে ছাড়িয়ে নিচ্ছে। যার বলি হলো ওসমান হাদি, ভালো করে জানেন। কিছুদিন আগে আরেকজন বলি হলো মুসাব্বির, এবং আরো কয়েকজন বলি হচ্ছে, এবং টার্গেটে আরো আছে বলি হবে। বিষয়টা হচ্ছে, আমি এক লোককে প্রশ্ন করে জিজ্ঞেস করে দেখছিলাম যে ভাই, আপনারা আওয়ামী লীগের থেকে আপনারা বিএনপি লোক এতটা নির্যাতনের শিকার হলেন, আপনারা আবার কিভাবে তাদেরকে রাজনীতির মাঠে আনতে চান? সে আমাকে প্রশ্নের উত্তর দিল যে ভাই, তুমি বুঝো না, তুমি বুঝো না, তারা যেই রকম স্বৈরাচার ছিল, মোনাফেক ছিল, আমরাও তাদের মতো হতে যাচ্ছি। যেমন তাদেরকে এখন আমরা আশা ভরসা দিচ্ছি, মামলা উঠিয়ে নিচ্ছি, তাদেরকে রাজনীতির মাঠে পুনঃপ্রতিষ্ঠা করব বলে তাদেরকে বিভিন্ন রকম আশা ভরসা দিচ্ছি। আসলে মূলত আদৌ তা না। নির্বাচনের পরে আমরা যখন ক্ষমতায় আসবো, মানে বিএনপি যখন ক্ষমতায় আসবে, তখন নির্যাতন, জুলুম, অত্যাচার, শাস্তি কাকে বলে আওয়ামী লীগকে তারা দেখিয়ে দেবে। এই কথা আমার কাছে বলেছিল ওই ভাই। আসলে ওই যে ফুটবল, আওয়ামী লীগকে ফুটবল বানাইছে, আওয়ামী লীগকে নিয়ে খেলা করছে বিএনপি, খেলা করছে, তাদের ভোটগুলো পাওয়ার জন্য খেলা করছে। আওয়ামী লীগ হচ্ছে ফুটবল, আর এখানে রেফারির দায়িত্বটা পালন করছে ডক্টর ইউনূস, আর বসে বসে দর্শকের তামাশায় দেখছে জাতীয় পার্টি। বিষয়টা বুঝছেন? এবার আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জামাত কিভাবে তাদেরকে নিয়ে খেলা করছে, মানে আওয়ামী লীগকে নিয়ে খেলা করছে।
দেখেন, এক্ষেত্রে জামাত পরিশুদ্ধ রাজনীতি করছে। এক্ষেত্রে জামাত একেবারে মানে সিস্টেম বহির্ভূত না গিয়ে তাদের সিস্টেমের মধ্যে রাজনীতিটা সুন্দরভাবে চালিয়ে নিচ্ছে। দেখেন, জামাতের যে কৌশল, রাজনীতির যে শিষ্টাচারিতা, রাজনীতির যে আদর্শ, এই আদর্শর কাছে মাথা নত করে বিএনপির যে বিএনপিকে প্রতিষ্ঠা করেছিল বীর বিক্রম অলি আহমেদ, তিনিও জামাতে গিয়ে যোগ দিয়েছেন। মেজর আখতারুজ্জামান জামাতে গিয়ে যোগ দিয়েছেন। অসংখ্য হিন্দু জামাতে গিয়ে যোগ দিয়েছেন। অসংখ্য মুক্তিযোদ্ধা জামাতে গিয়ে যোগ দিয়েছেন। অসংখ্য আওয়ামী লীগ যারা পরিশুদ্ধ রাজনীতির চিন্তা করেছিল আওয়ামী লীগের মধ্যে জামাতে গিয়ে যোগ দিয়েছেন। কিন্তু বিএনপি যখন তাদেরকে নিয়ে খেলা করতে চাইছিল তখন তারা আওয়ামী লীগের কিছু লোক ফাইলেও মুসলিমের বেশিরভাগ লোক তারা হারাইতে বসেছে, যার কারণে আগামী নির্বাচনে জিতা তাদের পক্ষে মোটেই সম্ভব হবে না বলে হয়। জামাত এক্ষেত্রে পরিশুদ্ধ রাজনীতি করার ফলে আওয়ামী লীগের ভোট তো তাদের তারা পাচ্ছেই, বিএনপির ভোটও তারা পেয়ে যাচ্ছে, তাদের ভোট তো আছেই। আর এই দেশের সাধারণ জনগণ যারা আছে, যারা কাকে ভোট দিবে এখনো নির্বাচন করে নাই যে কেন্দ্রে যাবে ভোট দিবে, জামাত কিন্তু তাদের মনকেও তাদের ভালোবাসা, তাদের আদর্শ, তাদের শিষ্টাচারিতা সুন্দর দেখিয়ে, আল্লাহর আইনের বাস্তবায়ন দেখিয়ে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করবে এটা দেখিয়ে তাদের মনগুলোকে জোগাড় করে ফেলেছে, তাদের মনগুলিকে খুশি করে ফেলেছে, তাদের মনগুলিকে তাদের আয়ত্তে নিতে পেরেছে। জামাতের ভোট বিপ্লব হবে নীরব ভোট বিপ্লবের মাধ্যমে মধ্য দিয়ে। বিষয়টা কি বুঝতেন? আসলে ভালোভাবে বুঝতে পেরেছেন এটা নিশ্চিত। যার কারণে আমার আজকের এপিসোড ছিল আওয়ামীলীগ নিয়ে খেলা করছে জামাত এবং বিএনপি। এক্ষেত্রে আওয়ামী লীগকে নিয়ে বিএনপি খেলা করলেও আসলে তাদের খেলায় তারা গোল দিতে পারবে না, তারা হেরেই যাবে। আর জামাত এক্ষেত্রে পরিশুদ্ধ খেলার কারণে, শিষ্টাচারিতার খেলার কারণে, সুন্দর খেলার কারণে এবং গত দেড় বছর কোনো অন্যায় অপরাধের সাথে না থাকার কারণে জামাত মানুষের মনে মনে অন্তরে অন্তরে ঢুকে গেছে। সুতরাং জামাত ইনশাল্লাহ আগামী নির্বাচনে ক্ষমতা চলে আসতেই পারে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দিক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।